Hello everyone, good morning. তো এই দেখো আজকে বাইরে ওয়েদার, কদিন তো জমকালো একবারে রোদ দিয়েছিল, গা জ্বালা পিঠ জ্বালা, আজকে আবার সকাল থেকে এরকম ওয়েদার, কি বাজে দেখো। বসন্ত এসে গেছে জানি, তা বলে এরকম ওয়েদার করতে হবে? বসন্ত আজকে আমার ভাসুরের আজকে বিয়ে, আজকে আমার ভাসুরের গায়ে হলুদ, তো যাওয়ার ইচ্ছা, আর এরকম ওয়েদার করলে একটু কি ভালো লাগবে? দেখো ঝোড়ো হাওয়া বইছে, ঠান্ডা, আর তার সাথে এরকম মেঘলা ওয়েদার। চলো আমি কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, এইকে আমি এইখানে রেখেছি, একে ব্যবস্থা করবো, আপাতত এইখানে রেখেছি, গোছানোর টাইম পাচ্ছি না আসলে। তো চলো, এখনও বাসি বিছানা গোছানো হয়নি, তো বাসি বিছানা গোছাবো, ঘরদোর ঝাড় দেবো, মুছবো, তারপর বলছি যাবো কি না, কারণ আমার ননদও যাবে বলে বায়না করে রেখেছে আমায় আগে থেকে, যে বৌদি যাবো যাবো যাবো, আর তুমি গেলে আমি তো অবশ্যই যাবো। আগে চাটা খাবো, তারপর চা, গরম জল এখানে ফুটে গেছে আমার। তো যাই হোক, ও বায়না করে রেখেছে, এবার কি বলবো, এই অবস্থায় তো ওকে নিয়ে যাওয়াটাও পসিবল নয়, তাহলেও বায়না করছে, এবার দেখি কী হয়। ও বলছে তুমি না নিয়ে গেলে বাবার সাথে যাবো, আমি তাহলে তুই তোর বাবার সাথেই চ আর গাড়ি করে, আর আমি আমার মতো সিঙ্গেল গাড়ি করে যাই, কারণ আমার ভয় লাগে কিছু একটা হয়ে গেলে কি হবে বলো না বাবা। তো চলো চা খাবো, নিচে কি সব কথাবার্তা হচ্ছে, আর বিছানাটা গুছাবো। ইচ্ছা ছিল বিছানার চাদরটা চেঞ্জ করার, বাট সময় আর পাচ্ছি না বিছানার চাদরটা চেঞ্জ করার। এবারে এত পরিমাণে গোতপোনা হয়ে গেছে, কুড়েমি হয়ে গেছে যে বিছানার চাদরটা চেঞ্জ করবো সে সময়টা আর হচ্ছে না। বাট কালকে হচ্ছে আমার জীবনে খুব খুব স্পেশাল দিন একটা, কি বলবো, আমার জীবনে কালকে বসন্ত এসেছিল, বসন্ত, তো তার জন্য তো আমাকে বিছানার চাদরটা চেঞ্জ করতেই হবে, না করলে হবে না। তো ভাবছি চাটা খেয়েই বিছানার চাদরটা চেঞ্জ করবো, সোফাটাও একটু গোছাবো, আর তারপর ঘরদোর ঝাড় দেবো, মুছবো। আর আমার ননদের সাথে একটু কথা বলে নিই যে তুই কী করবি, যাবি? ও যদি ওর বাবার সাথে যেতে রাজি হয় তাহলেই আমি যাবো, না হলে যাবো না। কারণ আমার ভাসুরের বিয়ে হচ্ছে কমলাপুরের, পাড়াতে তো নয়, গাড়ি করে যেতে হবে। তারপরে কমলাপুরে আর কি বাড়ি ভাসুরের, বিয়ে হচ্ছে অন্যদিকে, ঝাপানডাঙ্গা না কোথাও ওদিকে। আর মেয়ের বাড়ি খুবই গরিব বাবা, তো বাবা মা যেহেতু গরিব, বেশি কোন বরযাত্রী আর কি যেতে পারবে না, তো আমরাও সেই কারণে বিয়ে দিতেও যেতে পারবো না, বাট আমরা রিসেপশানে যাব। তো যেহেতু কমলাপুরে যখন অনুষ্ঠান হবে রিসেপশানে তখন যাব, সেই কারণে আর কি ওকে বলছি যে তুই যাবি, ওর ওই জন্য ইচ্ছা গায়ে হলুদে যাওয়ার। তো দেখা যাক কী হয়। চল আগে চাটা খেয়ে নিই, আমার জল এদিকে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে যাচ্ছে। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, গেলে তো দেখতেই পাবে। এদিকে বাসি বিছানাটা একটু ঝাঁক করে গোছালাম বলতে বালিশটা খালি একটু গুছিয়ে নেবো, ঝাড়া হয়ে গেছে। আর কাঁথাটাও আর ভাঁজ করছি না, কারণ অলরেডি ঘড়িতে 9:30টার মতো বাজে। আমার তো যাওয়ার ইচ্ছা ছিল না, বাট আমার ননদ ফোন করেছিল যে তুমি যাবে না, চলো। তো তাই জন্যে ঘরটা ঝাঁট দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। তো কেউ তো ঘরে আসে না, আর তারপরে এসে ভাবছি বিছানার চাদরটা পাল্টাবো। বিয়ে বাড়ি থেকে এসে বিকালবেলা তো তখন তো আর যাচ্ছি না রাত্রিরে যে বিয়ে দিতে যাবো, সে একটা ব্যাপার আছে। তখন তো ঘরেই থাকবো, তখন বিছানার চাদর পাল্টে সমস্ত কিছু গোছাবো। তো চলো এখন আমি ঘরটা মুছে নিই, পরে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, কারণ অলরেডি দেরি হয়ে যাচ্ছে। বন্ধুরা রেডি হয়ে গেছি, পিনটা খালি নিচে গিয়ে ঠিক করিয়ে নেবো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। গায়ে হলুদে সবাই হলুদ শাড়ি পরে জানি, আমার হলুদ শাড়িগুলো সব ইস্ত্রি করা নেই আর কি, সেই জন্য আর পরতে পারছি না। আর যাই হোক, এখন তো ট্রেন্ডিং চলছে, লাল শাড়িও পরা যাবে। চলো লাল শাড়িই পরে বেরিয়ে পড়ি, তো পরে দেখা হচ্ছে।
এদিকে করো, করো।
সরে কি করে যাব?
তুই এত লেট,
তাই দেরি করেছে,
দেরি হয়ে গেছে, শাশুড়ি ফোন করেছিল তো বক বক করতে গিয়ে দেরি হয়ে গেছে।
ওর জন্য দেরি হয়েছে।
ও ছবি চুড়ি তোলা, তোরা তো ছবি তোলার জন্য একবারে ছবি তোলার জন্য। ওই চিনিস ওকে?
আমি চিনতে পারিনি।
আমাকে এসে ধরে মনে করে ছবি মবি তুলে নি।
ওই কালারের বেনারসি কিনেছে না?
ব্লু তো মনে হয়।
তুই কত আমাকে দিবি ফটো।
ওইখানে যেতে হবে।
না, রানী নিতে পারবে না।
রানী পারবে না, রানী যাবে না।
অল্প অল্প করে দাও, বেশি মাখাও নি। ওকে ওকে মাখাতে নেই, ওকে মাখাতে নেই।
একটা একটা দিয়ে লাইন দাও। রানী খালি একবার ধরে খালি ছবিটা তুলে দিবি, একবার ধরে নিলে যাবি না, আস্তে আস্তে না।
অন্ধকার হয়ে গেল কেন?
হ্যাঁ।
এখন খাবো না। কি
আমি কি ও বাড়িতে মুড়ি ফুড়ি কোনো খাওয়া দাওয়া কোনো কেন ওই বিয়ে বাড়ি দিলে আবার খেয়ে আসছে?
না, ও খেয়ে এসছে।
হ্যাঁ,
এই এত দেরি করে সাজতে, আমি 1 ঘন্টা ধরে বসে আছি।
কম করলে বাদে তাকে নিয়ে চলে আসুন না।
তিনটে করে নাও, তিনটে করে নাও।
আমি নেবো না।
আচ্ছা ঠিক আছে,
ওকে নিতে নেই, ও নিতে পারবে না।
জামাই মামার মাথায় তুলে দাও।
এইটা শাড়ি,
কালারগুলো চেঞ্জ হয়ে যায়, 2 মাস চলে গেলে।
হ্যাঁ কালারটা যেন বোঝা যাচ্ছে না।
আমি দিয়ে দিচ্ছি, দেখ দেখ,
কি গো, আমায় সব দিয়ে দিলে দেখো।
তোমারই গায়ে হলুদ হচ্ছে, নাও না। ওই বর কয় বাড়ি গেছে, আজকে ডিউটি তো, কালকে আসবে।
ওর বর কাজে গেছে, কালকে আসবে।
না কাকা খাবো না, হ্যাঁ আজকে আমাদের হবে তারপর যা হবে।
ও দিদি একবারে এটা দাও, একবার শাড়িটা দাও, একটা ছবি তুলবো। চলো যাই। ওই রানী যাবি? যাবি রানী?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বলছি গুলতিটা ভজিয়ে দেবো কি?
এই তো আমি তিনটে চারটে নিচ্ছি।
চলো না,
চলো। আমি ভারীটা নিচ্ছি, আবার পারবে না বলে।
ঠিক আছে,
ওই তো তুমি আমি আগাবো, আমি আগাবো তো, আমাকে আগাতে বলছে। ওই আমাকে আগাতে বলছে।
আমি ভিডিও করছি না, তোমাকে করবো আগে। এই মাছ আগে যাবে গো।
কি জানি মাছ কোথায় আছে।
এই তো মাছ। চ চ চ চ চ, ভিডিও করছি আমি।
খুঁজে মাকে।
আচ্ছা আজকে আমাদের বর, আমাদের বর, আমাদের যেন মনে হচ্ছে আমাদের দেওর, আমাদের ভাসুর, কিন্তু আমাদের যেন মনে হচ্ছে দেওর। তুমি যাও,
তোমার বিয়েটা সারা জীবন থেকে যাবে ওর ইউটিউব চ্যানেল।
আমার ইউটিউব চ্যানেলটা তোমার থেকে যাবে, কিন্তু বিয়েতে যেতে পারছি না, এটাই দুর্ভাগ্য।
কেন?
এই তো বলছে কম লোক, কি করে হবে
আমাদের একটা লং তুলে দাও তো, না দাঁড়া, তোমার আমার
বলো না? ভালো আছো?
কানে হেডফোন দেওয়া আছে বলে।
মাস্টার দাদুর ঘর, এটা আমাদের মাস্টার দাদুর ঘর। আর চলে গেছে, ও থাকলে তো এসে বসতাম ওর ঘরে। এই এত আম গাছ, কয়েকটা তো আম পাই না।
কি
মুড়ি খেয়ে এসছি, এখন খাবো না।
দুটো করে খেয়ে নে না।
খাবে?
কি মুড়ি আর আলু
হ্যাঁ, একটা থালায় নি, আমি তোমার পাত থেকে এক গাল খাবো। চলে গেল তো, ও খুব আসতে ইচ্ছা করছিল, আমি পারতে দিই।
কাজে গেছে। কেন পাঠালি কেন?
কি করবে আজকে?
কি করবে আজকে? সেরকম হলে আমি বললাম কালকে ছুটি করবে, আমার শাশুড়ি মা খালি আসতে চাইছে কমলাপুর যাবে বলে। আমি যে তাহলে বেলাবেলি চলে আসবে, এইখানে তাহলে খাওয়া দাওয়া করে আবার আমাদের বাড়ি।
হ্যাঁ লাগবে নি। ভালো করে উঠে উঠে।
ওরে তোর ফোনটা দে,
আশীর্বাদের ঘরটা সইরে রেখে দাও।
তোর ফোনটা দে, ভিডিও করি।
হাতি হাতি মুখ।
এই ঘরটা সরা। বড় বৌমা
আমার ফোনে পেজ নেই, দাঁড়া।
ও
দিদি কই আর?
প্রেসিডেন্ট কাজ করবে। এই প্রেসিডেন্ট উঠেছে,
বেশি নেই, অল্পই আছে। বিকাল আমি সন্ধ্যাবেলা দিয়ে আসবো। আমি 6টা 6:30টার সময় দিয়ে আসবো।
সব শুদ্ধ হয়ে গেল।
চলো বৌদি চলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে ওটা ভাইবো?
ও মেকআপ করা, ও মেকআপ করা রানী মাঝখানে, রানী মাঝখানে। ওই একসাথে ওরে ওইখানে আলোটা গেল, ওখানে গিয়ে মাখবে ছোটে আলোটা গিয়ে মাখ না। একসাথে, ওই একসাথে একসাথে সবাইকে মাখা।
চলো আমাকে দেখতে পেয়েছে।
ঘিরে দাও। এই রঙ ঘিরে দাও। যা ওখানে যা, ওখানে যা।
নড়া খুলে দেবে। ওই কি দিয়েছে, জ্বালা করছে কেন? কি জ্বালা করছে? মুছে দিয়ে এসছি, মুছে এসছি। কোথায় আইবুড়ো ভাত? আইবুড়ো ভাত কাটা হবে নাকি? ঘোচাবে?
ঠিক আছে ঠিক আছে, ও সুখ টেনে যাবে।
টেনে নিতে হবে, উঠে ওটা ঠেলে দে, নাহলে তাহলে হবে।
হ্যাঁ, যাও যা যাবে, ঠাকুর চান করে।
সব হলুদ। তুই আয়, আমি এগিয়ে যাচ্ছি, আমি একে ছুটে যাই না। হেভি লাগছে তোকে।
ঠিক চলো তুমি যাই, চলো। আমি তো জল কিনবো অ্যাকোয়াগার্ডে।
দেখি ধরি তোমাকে একটু।
এদিকে আয়। না গেলে সামনের ছবিগুলো কি করে তুলবো?
ওই তো মরে মরে যাবো সব।
যা এরা খুদি খুদি পায়ে হাঁটছে, তুই হাঁটতে পারবি। সিঙ্গুর মেলায় ঘুরতে পারলি? নেবে দাঁড়ানো ওইখানটা রাস্তা থেকে। পাশে গর্ত আছে দেখ, পাটা যে দিয়েছিস পাশে গর্ত আছে।
ওই দেখ, ও সাবান মাখিয়ে দিচ্ছে।
ও কাকাকে, ও কি ভালো বাবা।
কাকা তো তেমন।
কলিপুকুর চান, এই আম গাছে আম হবে, আর আম পেড়ে পুকুরে ঝাম মারবে আম গাছে উঠে। আমাদের ওখানে পুকুর ছিল আর আম গাছ ছিল, আম গাছে উঠে ঝাম মারতো আম। এইসব ফটোশুট হচ্ছে ওখানে, সব ফটোশুট হচ্ছে।
আমি ভালো জায়গায় করেছি, ভালো জায়গায় করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁশ ঝাড়টা রেখেছে বলে শান্তি, ঠান্ডা হাওয়া বাতাস। শীতকালে কষ্ট হলেও গরমকালে শান্তি। মাছ খায় না ও, কোনো মাছই খায় না। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কোনো মাছই খায় না আমার ননদিনী, শুধু ইলিশ আর চিংড়ি।
টাকা কি?
না না লাগা দেউনি, পেটি ফেটি নেই।
এই তো।
দাও দাও দাও। ও মাছ খায় না, ওকে দিওনি ফট করে।
তিনটে বাজে নিয়ে।
বলে ভেজ ডাল।
এরকম সেম রান্না ওর ভাই দাদার বিয়েতেও করেছিল। এখানে খেতে এসেছিলাম। আর এইটা হচ্ছে আমাদের কমলাপুরে আমার শাশুড়ি মায়েদের আর কি মামা শ্বশুরদের সাবেকি বাড়ি। তো এখানে এই সাবেকি বাড়ি, এখানে যে আমাদের ঘরে মাস্টার দাদু আছে থাকতো, ওরা এখানে থাকতো। আর এই যে বাগান, কত আম গাছ, কত কিছু দেখো খালি পুরো বাগানটা। আর এই হচ্ছে আমার ননদ।
এই দেখো কি ভালো লাগছে, এই দেখো এটা হচ্ছে বাড়ির ছোট দিদা। এই দেখো,
তাকে দেখেছিলেন?
এই দেখো, আর ওই হচ্ছে আমার ননদ, আমার ননদের ব্রেকিং নিউজ। এই হচ্ছে আমার ননদ। ননদের সাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। কালকে আমি একটু সাজিয়ে দিয়েছিলাম, আজকে নিজে নিজেই সেজেছে, হেভি লাগছে ওকে আজকে, জ্বলছে।
যাও গিয়ে দেখো পুকুর।
না পুকুরে যাবো না, পড়ে যাবো পুকুরে গিয়ে তারপর।
আমি পড়ে গিয়েছিলাম কেন্দ্রিতে, আমাদের পড়ে গিয়েছিলাম পুকুরে।
তো এই দেখো,
এ কার বিয়েতে? রীতা দিদির বিয়েতে।
এইটা হচ্ছে মেন সদর আর কি, এখান থেকে ঢোকা হয়, আমরা এই দিক দিয়ে এলাম। এই দেখো,
এই ছিলাম না, ফটো ফটো তুলছিলাম।
হ্যাঁ তুমি ভালো আছো?
আর কেউ আসে না রে রানী? না না, কালকে আসবে।
না গো। এই দেখো, তো সবই জ্ঞাতি ঘুষছে আর কি, আসি না তো এদিকে, এই আসছি, সবাই জিজ্ঞাসা করছে। চলো বরকে তো তোমাদের দেখিয়েছি, আর ননদের জন্য যাওয়া হচ্ছে না হেঁটে হেঁটে।
গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আপনি জোরহাত করে বলুন, নম সদ্য পাতক সংহতি সদ্য দুঃখ বিনাশিনী মুক্ষদা মোক্ষদা গঙ্গা দক্ষিণামৃতম হরিতকি ফলম যৎকিঞ্চিত ভগবান শ্রী বিষ্ণু এই বিভানন্দিমুখ আপনার কিঞ্চিত বরণ গ্রহণ করুন।
এদিকে আয়, দিয়ে যা। কাকু ফোনটা দিন তো, ছবি তুলবো না? মামা সাথে ধর আমার।
তানিত গন্ধ পুষ্প ফলতম্লম দক্ষিণামৃতম হরিতকি ফলম যৎকিঞ্চিত বাস্তু মা মনসা দেবী আপনার কিঞ্চিত বরণ গ্রহণ করুন। বৃন্দা তুলসী দেবী আপনার কিঞ্চিত বরণ গ্রহণ করুন। পঞ্চানন্দন আপনার আপনার কিঞ্চিত বরণ গ্রহণ করুন। মহাপ্রভু আপনার করেছে সেটা দেখার নেই, মা গঙ্গাকে সাক্ষী রেখে গঙ্গা স্নান করেছে, সর্বক্ষেত্রেই মানে প্রয়োজন হবে। আপনি একটু আসলে জলে ছিটে দিন এটা করে, এখন ফাংশন নেই, এটা ফাংশন নেই।
ভীষ্মের মা গঙ্গা।
বং এ তস্মৈ নমঃ আধার সপ্তায় কমল আসনায় ভো নমঃ। বাদ দেও না এরকম করে। বং এ তস্মৈ নমঃ আধার সপ্তায় কমল আসনায় ভো নমঃ।
বলতে বলতে না ঘুমিয়ে পড়লে।
একটু ছিটে দাও। বং এ তস্মৈ নমঃ আধার সপ্তায় কমল আসনায় ভো নমঃ।
এতে গন্ধ পুষ্পে নমঃ আদর সপ্তায় কমল আসনায় ভো নমঃ। এখানে দিয়ে দাও, যেটা তোমরা এখানে দিয়ে দাও। হ্যাঁ, এরকম করে ধরো। বলে নমঃ মাং ভক্ত দিবাকরম এষ অর্ঘ ভগবতে বাসুদেবাশ্রমপুত্রায় ছায়া সঙ্গায় ব্যাস ঋষি পুত্র শ্রী
টাটা।
শ্রী দাস দাসস্য ব্যাস ঋষি।
চলো এবার আমরা বাড়ি ফেরার পথে বাড়ি চলে যাই।